আসসালামু আলাইকুম। যারা ফেসবুক চালান বা ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ার যুগে আছেন এবং তাদেরকে বিশেষ করে আমি জানাচ্ছি, আমাদের বিশেষ করে আমিও কয়েকদিন যাবৎ বা কোনো কিছু লেখার সময় আমি এখানে হ্যাশট্যাগ বা ডট ডট কিছু দিই, তো এই কারণে মানুষ আমাকে ভুল মনে করে বা ভাই আপনি একজন জানা সত্ত্বেও এরকম ভুল কেন করেন। তো বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে আছেন এবং ফেসবুক বা ইউটিউব চালান তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা দেখেন। আমাদের ফেসবুকে কতগুলো লেখার কারণে আমাদের আইডিতে বেশ সমস্যা থাকতে পারে। যেমন আমি বলি, বিশেষ করে আমি সামাজিক কাজ করি বা সামাজিক সামাজিক লেখার সময় দেখেন আমি লিখছি এখানে সামাজিক, সামাজিক লেখার সময় আমি কিন্তু এখানে এরকম একটা হ্যাশট্যাগ দিছি, যেমন সামাজিকটা না অ্যাট্রাকশন না করে এখানে। তো এবং সামাজিক লিখলে সবার ক্ষেত্রে হয় না, আমার ক্ষেত্রে হয় বিশেষ ক্ষেত্রে। যেমন আমি লিখতেছি এখানে আত্মহত্যা, কিন্তু আত্মহত্যা এভাবে লেখা যাবে না, কিন্তু এখানে এখানে বোঝা না যাওয়ার জন্য এরকম লেখাটা লিখতে হবে আত্মহত্যা। যেমন কি অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট লেখার সময় আপনারা পুরোপুরি অ্যাক্সিডেন্ট লিখতে পারবেন না, এরকম করে লিখতে হবে। যেমন হচ্ছে রক্ত, ফেসবুকে লেখা যাবে না, আপনাদের কীরকম লিখতে হবে, এভাবে রক্তটা লিখতে হবে। এবং কি মাংস, সেমভাবে এরকম লিখতে হবে। এরকম যেতগুলো কিছু আছে বা আমাদের সমস্যা হতে পারে এবং আইডি ক্লাইম খেতে পারে বা কপিরাইট খেতে পারে, সমস্যা হবে এই এরকম লেখার কারণে। তো আমি বিশেষ করে লেখা লেখার সময় বিশেষ করে আমি কয়েকদিন যাবৎ সামাজিক লেখা লিখছি, কয়েকজন ভাই আমাকে বলছিল ভাই আপনি এরকম লিখছেন কেন। তো বেশ বিশেষ ক্ষেত্রে সবার ক্ষেত্রে এরকম হয় না, আমার ক্ষেত্রে হয়। আমি যে সামাজিক লেখা লিখি এবং আমার আইডির মধ্যে সমস্যা থাকতে পারে। এবং আরও অনেক কিছু আছে বা আপনি এই লাভ দিবেন, আমি এই মুহূর্তে আত্মহত্যা করব, মানে এরকম যতগুলো অ্যাক্সিডেন্ট ব্যাপার স্যাপার আছে এরকম লেখা লেখার সময় আপনারা এরকম হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তো এরকম যতগুলো লেখা থাকতে পারে না কেন আপনারা দেওয়ার আগে বা আমার থেকে জিজ্ঞেস করতে পারবেন, যারা এই সম্বন্ধে ভালো জানেন তাদের থেকে জিজ্ঞেস করতে পারবেন। আজকের ভিডিওটা কিন্তু আস্তাউদ্দিন আল্লাহ হাফেজ।